নমস্কার বন্ধুরা, Swapna's Diary-তে সবাইকে অনেক welcome জানাই। আজই তোমাদের কাছে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, যেটা রুটি পরোটা দিয়ে ভীষণ সুস্বাদু হয় খেতে আর খুব কম সময়ে অল্প উপকরণে তোমরা ঝটপট তৈরি করে নিতে পারো। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। প্রথমেই ফ্রাইং প্যানে কিছুটা তেল দিয়ে দিয়েছি। পুরো রান্নাটা আমি সর্ষের তেল দিয়েই করব। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম 1 চামচ গোটা জিরে আর হাফ চামচ হিং। আঁচটাকে এই টাইমে আমি কমিয়ে দিয়েছি যাতে পুড়ে না যায়। এবার দিয়ে দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ, যেটা আমি বেশ মিহি করে আগে কেটে রেখেছিলাম। পেঁয়াজটা দিয়ে নেড়ে চেড়ে বেশ একটু লাল লাল করে ভেজে নেব। নেড়ে চেড়ে যখন হালকা লাল কালার চলে আসছে সেই টাইমে অ্যাড করে দিচ্ছি কিছুটা টমেটো। এখানে আমি একটা টমেটো অ্যাড করব। একটা টমেটোর অর্ধেকের একটু বেশি এখানে কুচি করে দিয়েছি, আর বাকি অংশটা আমি পরে অ্যাড করব। এবং সঙ্গে কিছু গুঁড়ো মশলা অ্যাড করছি। এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হাফ চামচ হলুদ আর 1 চামচ মতো লঙ্কার গুঁড়ো। নেড়ে চেড়ে মশলাটাকে বেশ ভালো করে কষিয়ে নেব। 1 মিনিট মতো নেড়ে চেড়ে কষিয়ে নিলে দেখতে পারবে টমেটোগুলোও কিন্তু বেশ গলে যাবে। এখানে লবণটা এই টাইমে অ্যাড করলে টমেটো আর পেঁয়াজ দুটোই বেশ সুন্দর গলে যায়। দেখতে পাচ্ছ টমেটোগুলো খুব সুন্দর গলে গেছে আর মশলাটাও ভালো কষানো হয়েছে। এবার কেটে রাখা আলুগুলো অ্যাড করে দিলাম। আলুগুলোকে আমি এই রকম চাকচাক করে কেটে নিয়েছি। নেড়ে চেড়ে তেলের সঙ্গে বেশ ভালো করে মিশিয়ে নেব, যাতে লবণ আর হলুদ আলুর সঙ্গে ভালো করে মিশে যায়। নেড়ে চেড়ে একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি 3 থেকে 4 মিনিটের জন্য। 3-4 মিনিট পর ঢাকনি তুলে নিলাম। আলুটাকে একটু ঢেকে ঢেকে ভেজে নিলে বেশ খানিকটা আগেই সিদ্ধ হয়ে যায়। খোলা অবস্থায় আলুটাকে আরেকটু ভেজে নিয়ে এবার এখানে অ্যাড করছি কেটে রাখা বাকি টমেটো 2 পিস আর কুচনো 3টে কাঁচা লঙ্কা। এখানে যে যার স্বাদ অনুযায়ী লঙ্কাটা অ্যাড করবে। লঙ্কা আর টমেটো দিয়ে আরও একবার নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এই অবস্থায় আলুটা কিন্তু বেশ ভালো কষানো হয়েছে। এবার অ্যাড করে দিচ্ছি 1 কাপ মতো জল। আর আলুটা কিন্তু ভাজতে ভাজতেই প্রায় 50% মতো সিদ্ধ হয়ে গেছে। জলটা দেওয়ার সঙ্গে সঙ্গে ফ্লেমটাকে একদম হাই করে রাখবে। নেড়ে চেড়ে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়ে আবারও আমি একটা ঢাকনি দিয়ে ঢেকে দেব 3-4 মিনিটের জন্য।
3-4 মিনিট পর আমি ঢাকনি তুলে দেখে নিচ্ছি আলুটা কোন পর্যায়ে সিদ্ধ হলো বা রান্না হলো। তুলে নিয়েছি। এখন দেখো আলুগুলো কিন্তু বেশ খানিকটা সিদ্ধ হয়ে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। রান্না আমাদের প্রায় তৈরির দিকে। খোলা অবস্থায় আরও 1 মিনিট মতো নেড়ে চেড়ে একটু জ্বালিয়ে নিলাম। তো রেসিপি কিন্তু আমাদের তৈরি হয়ে গেছে। একদম শেষে কিছুটা ধনেপাতা কুচি উপরে ছড়িয়ে দিয়ে আমরা কিন্তু গরম গরম সার্ভ করতে পারি। তো বন্ধুরা, রুটি, পরোটা বা ভাত যে কোনো কিছুর সঙ্গে এই রেসিপিটা কিন্তু ভীষণই ভালো হয় খেতে। আশা করছি তোমাদেরও খুব ভালো লাগবে। তো বন্ধুরা, একবার হলেও ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। সবাইকে অনেক ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য।